এই সেই সিলেটের রহস্যময় আগুন পাহাড়, যে পাহাড়ে চব্বিশ ঘন্টাই আগুন জ্বলে।
ভাই এটা কি ম্যাজিক? সবই আল্লাহর লীলা খেলা।
রহস্যঘেরা সিলেটের এই টিলার দিকে তাকালে মনে হবে পুড়ে যাওয়া একটি টিলা। রহস্যময় এই জায়গা দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থীরা ছুটে আসেন এখানে। সিলেট ভ্রমণে এই জায়গাটা ঘুরে দেখে যান।
মাটির মধ্যে আগুন ধরে।
বালির মধ্যে আগুন জ্বলে।
এই রহস্যঘেরা জায়গার পাশেই আছে একটি আগুন পুকুর, যে পুকুরে দিয়াশালার কাঠি জ্বালালেই এই পুকুরের পানির মধ্যেও আগুন জ্বলে। অনেকটা ম্যাজিকের মতো দেখতে এই স্থানের সৌন্দর্য দিনে এক রকম আর রাতে রহস্য ঘেরা আরও একটি রূপ ধারণ করে সিলেটের এই আগুন পাহাড়। আজকের এই ভিডিওতে সব রহস্যই তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেটের আগুন পাহাড় থেকে। কিন্তু আসলে এখানে রহস্যজনকভাবে আগুন জ্বলে। এই যে আমার ডান বাম দিকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই আগুন পাহাড়। এই পাহাড়ের এই যে ছোটো ছোটো গর্ত আছে, এগুলোতে কিন্তু দিয়াশলার কাঠি জ্বালালেই আগুন জ্বলে। এছাড়াও কিন্তু এখানে বালু আছে, বালুর মধ্যেও আগুন জ্বলে। অনেকের কাছে এই জিনিসটা আসলে আধ্যাত্মিক বা অলৌকিক, আবার অনেকের কাছে এই জিনিসটা হচ্ছে প্রাকৃতিক। তো আজকে আপনাদের কাছে এই আগুন পাহাড়ের সব কিছুই তুলে ধরার চেষ্টা করব।
সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুরে অবস্থিত এই আগুন পাহাড় সিলেট তামাবিল রোডে জাফলং ভ্রমণে এটি দেখতে পারেন।
দর্শক, আমরা এখন যাচ্ছি উতলার পাড়, যেটি হচ্ছে সিলেটের আগুন পাহাড়। তো গ্রামের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি আমরা, কিন্তু ওই জায়গায় নেমে গেছি। ভালো লাগতেছে। এই যে দেখুন, সুন্দর একটি গ্রাম, গ্রামের পরিবেশ, ন্যাচারাল একটা বিউটি, সুন্দরও লাগছে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই দেখতে পেলাম আসলে অনেক মানুষ আসছে। আহ আমরাও দেখবো, আপনাদেরকেও দেখাবো। যদি
হরিপুর উতলার পাড় স্থানীয়ভাবে উতলা নামে সবচেয়ে বেশি পরিচিত এই স্থানটি। গ্রামীণ একটি সৌন্দর্যের মাঝেই একটি পাহাড়, চমৎকার পরিবেশ, সব কিছু মিলিয়ে এই এলাকাটা চমৎকার সুন্দর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনের এই পাহাড়টি হচ্ছে আগুন পাহাড়। আপনাদেরকে সব কিছুই দেখাবো, সঙ্গেই থাকুন।
বালু দিলে জ্বলে না, ছায়া দিলে ভালো হইব। আর বালু দিলে আগুন বাড়ে না। বালু দিলেই আগুনের তাপ অনেক পরিমাণ বেড়ে যায়। বাবারে বাবা, এটাই হচ্ছে ম্যাজিক, আগুন পাহাড়ের ম্যাজিক। আপনি যত বালু দিবেন ততই কিন্তু আগুনের তাপ বেড়ে যাবে। এই যে বাই লাড়া দিচ্ছে, লাড়া দেওয়ার সাথে সাথেই কিন্তু আগুন পাহাড়ের আগুন জ্বলে উঠছে। গাইবিনি রে ভাই, গাইবিনি না গ্যাস?
বালি দেওয়ার পর বন্ধ হয়ে যায়।
গ্যাস নেই, বালু দিলে জ্বলে। জি, এই যে বালু দিলে জ্বলে। চমৎকার, আসলে অসাধারণ।
এই যে দেখো, বালি দিলে জ্বলতেছে।
আর একটা হচ্ছে গ্যাস ফিল্ড,
ফাটা
আগুন পাহাড়, আগুন
আগুন পাহাড়ের আগুন, যেখানে
আজকে আগুন পাহাড়ে আগুন আছে কিনা সেটা শিপন ট্রাই করবে, দেখা যাক শিপন আগুন ধরাতে পারে কিনা। নতুন একটা চ্যালেঞ্জ, দেখুন ছেলেটা ব্যর্থ হয়ে গেল।
প্রথম অবস্থায় আসলে ব্যর্থ আমি,
দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত আগুন সে ধরাতে পারে কিনা। ও সে তো সফল সফল।
আমি সফল।
এই যে দেখুন আগুন পাহাড়, আর একটি জায়গায় আগুন ধরলো,
সাত করে হচ্ছে মুদ্রা ওই দেন আমারটা দাদি।
শব্দই করতেছে, ইয়া শব্দ করতেছে দেখেন,
ওই যে দেখো, ওই যে ধরতেছে,
দেখুন এখানে
দিলে দেখা যায় না। রাত্রে মনে সুন্দর লাগে না, সন্ধ্যার পরে
পুরোটাই গ্যাস, মানে শুধু গ্যাস বের হচ্ছে।
রাত্রে আগুন দেখা যায়।
সুন্দর লাগে রাত্রে।
সিলেটের তামাবিল রোডে জাফলং যাওয়ার পথে এই স্থানটি আপনারা ঘুরে দেখে যেতে পারেন। প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এই জায়গাটা ঘুরে দেখে যান। সিলেট ভ্রমণে আপনারা বেস্ট বাজেট হোটেল হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলেও চাইলে আপনারা যোগাযোগ করে এই নাম্বারে বুকিং করে আপনারা কিন্তু সিলেট ভ্রমণে কম খরচে বাজেটের মধ্যে হোটেল নীলাদ্রিতে রাতে থাকতে পারেন। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই জায়গা যেখানে গ্যাস উত্তোলনের চেষ্টা করা হয়েছিল এবং গ্যাস উত্তোলনে আসলে ব্যর্থ হওয়ার কারণে এই পুরো এলাকাতে গ্যাস ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে এই যে আমরা একটা যে টিলা দেখালাম আগুন পাহাড় নামে পরিচিত, সেই টিলাতে আসলে মূলত গ্যাসের কারণেই আগুন জ্বলে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি একটু পানির দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এইখানে জমায়েত পানির মধ্যে কিন্তু বুদবুদ করছে, এগুলো হচ্ছে মূলত গ্যাস। এই এলাকাতে প্রচুর পরিমাণে গ্যাস কূপ আছে এবং অনেক জায়গায় কিন্তু হরিপুরের অনেক হরিপুর গ্যাস ফিল্ড নামে কয়েকটি কূপ আছে এবং সেখান থেকে কিন্তু গ্যাস উত্তোলন করা হচ্ছে। কিন্তু এই জায়গাতে উত্তোলন করা মানে চেষ্টা করা হয়েছিল এবং এখানে ব্যর্থ ব্যর্থ হয়েছিলেন। তো দর্শক, এই হচ্ছে সেই জায়গা যেটি হচ্ছে সিলেটের আগুন পুকুর নামে পরিচিত। এটি হরিপুর যে আগুন পাহাড় আমরা দেখেছি এই জায়গা থেকে প্রায় আরও আধা কিলোমিটার দূরে অবস্থিত। এই পুকুরের একটি রহস্য আছে, সেই রহস্যগুলো আপনাদের কাছে শেয়ার শেয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কিন্তু আগুন পাহাড় ভ্রমণে আসলে এই স্থানটি ঘুরে দেখে যেতে মিস করবেন না, সবাই আসবেন।
দর্শক, এই মুহূর্তে আছি আমি সিলেটের আগুন পুকুরে, যে পুকুরের মানে পানির মধ্যে কিন্তু আগুন জ্বলে। রহস্যঘেরা এই আগুন পুকুরটি সিলেটের হরিপুরে অবস্থিত।
এটি কিন্তু হচ্ছে বাংলাদেশের প্রথম, আমি যতটুকু জানি বাংলাদেশের ইতিহাসে প্রথম কিন্তু এখানে গ্যাস উত্তোলনের চেষ্টা করা হয়েছিল এবং এখানে সেই গ্যাস আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে এই এলাকা জুড়ে, যার কারণে এখানে কিন্তু আগুন পুকুর এবং আগুন পাহাড় নামে দুইটি স্থান আছে। তো ওইদিকে হচ্ছে আগুন পুকুর, আর এটা সরি এটা হচ্ছে আগুন পুকুর, আর ওইদিকে হচ্ছে আগুন পাহাড়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বুদবুদ করছে, এগুলো কিন্তু আসলে মূলত হচ্ছে গ্যাস। তো অনেকে আসলে এই গ্যাসকে আসলে অনেকে রহস্যজনক বলে থাকেন বা অনেকে আসলে আধ্যাত্মিক বলে থাকেন। তার পিছনে একটি কারণ আছে, এখানে একজন আল্লাহর অলির মাজার, যার কারণে আসলে অনেকে এটাকে আধ্যাত্মিক বা অলৌকিক মনে করে থাকেন। আসলে যার যার বিশ্বাস, তবে বিজ্ঞান বলে এইগুলো হচ্ছে কিন্তু প্রাকৃতিক। আর এই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু এখানে দিয়াশলার কাঠি জ্বালালে কিন্তু আগুন জ্বলতো, যেহেতু এখন কিন্তু ফেনার পরিমাণ কম, ওইদিকে বুদবুদ খুব বেশি আর এইদিকে কিন্তু ফেনা কম। এই যে ফেনাগুলোকে একত্রিত করে যদি দিয়াশলার কাঠি জ্বালানো হয় তাহলে কিন্তু এখানে আগুন জ্বলে। তো এই হচ্ছে কিন্তু সিলেটের রহস্য ঘেরা আগুন পুকুর।
প্রিয় দর্শক, আপনাদেরকে আগুন পাহাড় আগুন পুকুর দুইটাই দেখাইলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আগুন পাহাড়ের বালুর মধ্যে যে আগুন জ্বলে সেই রাতের দৃশ্য। আপনারা একটু লক্ষ্য করুন কত চমৎকার এই জায়গার সৌন্দর্য। ক্যামেরাতে হয়তো অতটা ক্লিয়ার আসেনি, তো আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে আসলে এই জায়গার সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারবেন। যদিও এটা আসলে আমরা একটি সৌন্দর্য বা দর্শনীয় স্থান বলছি, কিন্তু আসলে সিলেট হচ্ছে প্রাকৃতিক সম্পদে ভরপুর পুণ্যভূমি সিলেট, অলিয়া উলিয়ার ভূমি, যার কারণে আসলে সিলেটে প্রাকৃতিক সম্পদে ভরপুর। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কিন্তু আপনারা যদি আগুন পাহাড় ভ্রমণ করেন, রাতে ভ্রমণ করেন সন্ধ্যার পরে, তাহলে কিন্তু এই ধরনের সুন্দর ভিউটা দেখতে পারবেন। সিলেটের জাফলং তামাবিল রোডে অবস্থিত। আপনারা সবাই সিলেটের এই আগুন পাহাড় ভ্রমণের আমন্ত্রণ রইল আপনাদেরকে, অবশ্যই আপনারা কিন্তু আগুন পাহাড় ভ্রমণ মিস করবেন না। তো চেষ্টা করেছি আজকের এই ভিডিওর মাধ্যমে আগুন পাহাড়, আগুন পুকুর দিনে এবং রাতের সব ভিউ এবং সুন্দর করে সব ইতিহাসগুলো আপনাদের কাছে শেয়ার করার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।